ঠিক এই শেষ মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন তুমি পরীক্ষা দিবা, বাংলাদেশের ভূপ্রকৃতি থেকে কত প্রকারের প্রশ্ন আসতে পারে আজকে এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে বুঝাইয়া দিব। এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে আমি 10টা এমসিকিউ নিয়েছি, টপ 10 এমসিকিউ। এই টপ 10 এমসিকিউ তুমি সলভ করলে এর মধ্যে থেকে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে আসবে, যদি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ভূপ্রকৃতি থেকে প্রশ্ন করে। তাহলে কোন 10টা প্রশ্ন টপ প্রশ্ন, চলো দেখে নেওয়া যাক। তাহলে প্রথমে দেখো, বাংলাদেশের ওপর দিয়ে কোন রেখা বয়ে গেছে, এই প্রশ্নটা অনেকবার তুমি পড়ছো এবং এইটা অনেকবার আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসছে। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের ওপর দিয়ে, বাংলাদেশের মাঝ দিয়ে কি কোন কাল্পনিক রেখা বয়ে গেছে, ওইটা হচ্ছে আমাদের কর্কট ক্রান্তি রেখা। কোনটি হবে? কর্কট ক্রান্তি রেখা। এর আরো নাম আছে, এর আরেকটা নাম হচ্ছে টপিক অফ ক্যান্সার। আরো একটা নাম আছে, ওই নামটা হচ্ছে 90 পূর্ব দ্রাঘিমা রেখা। সো এটা সম্পর্কে বিস্তারিত আমাদের এখানে শেষ। এরপরে আমি পরবর্তী এমসিকিউটা দেখি, টপিক অফ ক্যান্সার কিসের নাম, একটু ঘুরিয়ে পেঁচিয়ে করতে পারে। তাহলে একটু আগে আমরা দেখলাম টপিক অফ ক্যান্সার হচ্ছে আমাদের বাংলাদেশের ওপর দিয়ে বয়ে যাওয়া একটি কাল্পনিক রেখা। এর পরবর্তী প্রশ্ন যদি দেখি বাংলাদেশের ভূপ্রকৃতি থেকে, যে আমাদের ভূপ্রকৃতিকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি, খুবই বেসিক প্রশ্ন, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, জগন্নাথ এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই ধরনের প্রশ্ন তুমি পেতে পারো। আমরা আমাদের ভূপ্রকৃতিকে তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের টারশিয়ারি যুগের পাহাড়, আর একটা হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপান, আর একটি হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। আমাদের টারশিয়ারি যুগের যে পাহাড়, এটা আমাদের মোট ভূমির 12%। মোট ভূমির কত পার্সেন্ট? 12%। এরপরে প্লাইস্টোসিন কালের সোপান, প্লাইস্টোসিন কালের সোপান এটা হচ্ছে আমাদের মোট ভূমির 8%, আর বাকি 80% হচ্ছে আমাদের সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। এটা হচ্ছে আমাদের ভূপ্রকৃতির গঠন। এর পরবর্তী কোশ্চেন আমি যদি যাই, বাংলাদেশের দক্ষিণের যে পাহাড়গুলো আছে এগুলো কোন যুগে সৃষ্টি? আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বেশি পাহাড় আছে কোন দিকে বলো? দক্ষিণ সাইডের দিকে, বা দক্ষিণ পূর্ব এই সাইডটাতে অর্থাৎ পার্বত্য এলাকাটাতে। তো এই যে বড় বড় বিশাল বিশাল আমরা পাহাড় দেখি, এই প্রত্যেকটা পাহাড় হচ্ছে টারশিয়ারি যুগে সৃষ্টি। কোন যুগে সৃষ্টি? টারশিয়ারি যুগে সৃষ্টি। এবং আমাদের এই বাংলাদেশ একটা সময় সাগরের নিচে ছিল। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে চুনা পাথরের খনি। আমাদের বাংলাদেশে চুনা পাথরের খনি আছে, যা দেখে আমরা আন্দাজ করতে পারি আমাদের এই বাংলাদেশ একটা সময় সমুদ্রের নিচে ছিল। এই যে আমাদের বাংলাদেশের যে ভূমি, এই ভূমিটাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি: টারশিয়ারি যুগের পাহাড়, প্লাইস্টোসিন কালের সোপান, সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। এর মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে এই টারশিয়ারি যুগের পাহাড়গুলো। আমাদের দক্ষিণ অঞ্চলের পাহাড়গুলো টারশিয়ারি যুগের সৃষ্টি। আমাদের টারশিয়ারি আমাদের কত পার্সেন্ট আছে? আমাদের মোট ভূমির 12% হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় বা টারশিয়ারি। এরপরে প্রশ্ন যদি আমি যাই, কুমিল্লার লালমাই পাহাড় এই কোন ভূপ্রকৃতির অন্তর্গত? কুমিল্লার লালমাই পাহাড়, মধুপুর, এইগুলো হচ্ছে আমাদের প্লাইস্টোসিন কালের অংশ, ঠিক আছে? আর বাদ বাকি আমরা যে এই যে ন্যাচারাল গুলো দেখি, এগুলো হচ্ছে আমাদের সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি এবং এটার পরিমাণ হচ্ছে 80%। মধুপুর এবং ভাওয়ালগড়ের অবস্থান কোথায়? আচ্ছা, এক্স্যাক্টলি মধুপুর এবং ভাওয়ালগড় এটার অবস্থানটা কোথায়? এই মধুপুর এবং ভাওয়ালগড়ের মাটি কিন্তু একটা লাল মাটির মতো, লালচে মাটি। এটা হচ্ছে মূলত টাঙ্গাইল, ময়মনসিংহ এবং গাজীপুর, এই তিনটা এরিয়াকে কেন্দ্র করে কিন্তু মধুপুর, ভাওয়ালগড় কি আমাদের এই এরিয়াটা অবস্থিত। তাহলে এই তিনটাই হবে, টাঙ্গাইলও হবে, ময়মনসিংহ হবে, গাজীপুরও হবে, তিনটাই। তুমি যদি কখনো টাঙ্গাইল যাও বা গাজীপুর দিয়ে কখনো তুমি যদি ময়মনসিংহ দিয়ে যদি তুমি যদি টাঙ্গাইলের দিকে ঢুকো, এলেঙ্গার দিকে, তখন তুমি দেখতে পারবা যে ভাওয়ালগড়ের অবস্থান ওখানে আছে। ওই জায়গার মাটিগুলো দেখবে যে লাল। এরপর ঢাকার প্রতিপাদ স্থান। আচ্ছা, মোট কথা হচ্ছে প্রতিপাদ বলতে কি বোঝায়? প্রতিপাদ বলতে বোঝায় হচ্ছে বিপরীত বিন্দু বা বিপরীত, একদম বিপরীত, ঠিক আছে, বিপরীত বিন্দু। আচ্ছা, আমাদের ঢাকার বিপরীত বিন্দু কোথায়? ধরো আমাদের পৃথিবীটা কিন্তু গোল, আমাদের পৃথিবীটা হচ্ছে গোল, হ্যাঁ। ধরো এই জায়গাটা যদি ঢাকা হয়, আমরা যদি এই জায়গায় ঢাকা হই, প্রতিপাদ স্থান কোনটা? একদম ঢাকার অপোজিটে উল্টা পাশে, এটাকে বলা হচ্ছে প্রতিপাদ স্থান। তাহলে ঢাকার প্রতিপাদ স্থানটা আসলে কোথায়? ঢাকার প্রতিপাদ স্থানটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের মধ্যে। হ্যাঁ, আমরা এই পাশে ঢাকা, অপোজিট পাশে প্রশান্ত মহাসাগরের মধ্যে, কিন্তু তার কাছাকাছি একটা দেশ আছে, ওই দেশটার নাম হচ্ছে চিলি। ল্যাটিন আমেরিকার একটা দেশ চিলি। এই চিলির কাছাকাছি প্রশান্ত মহাসাগরের মধ্যে হচ্ছে এই ঢাকার প্রতিপাদ স্থান। তার মানে আমরা ঢাকাকে যদি সরাসরি এইভাবে ছিদ্র করি, ওই পাশে প্রশান্ত মহাসাগরের মধ্যে উঠবে এবং যার কাছাকাছি দেশ হচ্ছে চিলি। এর পরবর্তী দেখি আমরা প্রশ্ন, বাংলাদেশের কোন দুই জেলা বরাবর কর্কটক্রান্তি রেখা বয়ে গেছে? তাহলে দেখো এখানে বলা হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী, কুমিল্লা এবং চাঁদপুর, কুমিল্লা এবং বরিশাল, কুমিল্লা এবং চুয়াডাঙ্গা। এই যে আমরা বলছিলাম যে কর্কটক্রান্তি রেখা, এটা কিন্তু আসলে এরকম কোনো বাস্তবিক রেখা না, এটা একটা কাল্পনিক রেখা। এটা আমাদের বাংলাদেশের মাঝ বরাবর দিয়ে বয়ে গেছে এবং এটা কুমিল্লা এবং চুয়াডাঙ্গার উপর দিয়ে চলে গেছে। সো সঠিক উত্তর কুমিল্লা এবং চুয়াডাঙ্গা, ঠিক আছে। চুয়াডাঙ্গাটা খুব ভালো করে মনে রাখলে তুমি অ্যান্সারটা খুব ভালোভাবে মনে রাখতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কোন জেলায় কর্কটক্রান্তি রেখা এবং দ্রাঘিমা রেখা দুইজন মিলিত হয়েছে? আমরা কিছুদিন আগে দেখছিলাম যে একটা কি ফরিদপুরের ভাঙাতে মান মন্দির নির্মাণ করা হয়েছিল, যার নাম তৎকালীন সময়ে দেওয়া হয়েছিল যে বঙ্গবন্ধু মান মন্দির, ঠিক আছে, ওইটা কিন্তু দেওয়া হয়েছিল তৎকালীন সময়ে। তো এই যে মান মন্দির ফরিদপুরের ভাঙাতে অবস্থিত, ভাঙার গোল ওখানে অবস্থিত। সো এটা হচ্ছে কি এই কর্কটক্রান্তি রেখা এবং আমাদের দ্রাঘিমা রেখা দুইটার মিলিত স্থল, ওইটাকেই আমাদের মান মন্দির হিসেবে বলা হয়েছিল, বঙ্গবন্ধু মান মন্দির বলা হয়েছিল, সাবেক সময় এটা নাম দেওয়া হয়েছিল। সো এটার সঠিক উত্তর হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায়, ঠিক আছে, ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা। তো এই ছিল আমাদের বাংলাদেশের ভূপ্রকৃতি থেকে টপ 10টা এমসিকিউ, যেগুলো প্রায় প্রতি বছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসে। সো আশা করি এইভাবে তুমি যদি প্রত্যেকটা টপিকে তুমি যদি সলভ আমাদের ক্লাসগুলো করতে পারো, তাহলে তোমার সাধারণ জ্ঞানের প্রস্তুতি হবে 100-তে 100 এবং তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সেই স্বপ্নগুলো ইনশাল্লাহ পূরণ হবে। বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়ে।